টানা তৃতীয় ম্যাচ হারা একজন ফুটবলার কেরিয়ারে এমন কিছু ঘটতেই পারে। বিশেষ করে দলের বাজে সময় এ ধরনের বিব্রতকর অবস্থার ভেতর দিয়ে যাওয়া মোটেই অস্বাভাবিক নয়। কিন্তু খেলোয়াড়টির নাম যদি হয় Lionel Messi, তখন যে কেউ ভ্রু কুঁচকে তাকাবেই। টানা ৩ ম্যাচ হারের পর যে Messi র জন্য বিরল ঘটনা। এবার নিজের কেরিয়ারে তৃতীয় দফা এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন আর্জেন্টাইন অধিনায়ক। পরশু প্যারাগুয়ের বিপক্ষে তাদের মাঠে হারের আগে Messi পরপর দুই ম্যাচে হেরেছে ইন্টার মায়ামির জার্সিতে। সেই হার দুটি ছিল অ্যাটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মেজর লিগ সকারের প্লে অফে। কাকতালীয় ব্যাপার হচ্ছে ৩ ম্যাচে হারের ব্যবধান ছিল ২-১ গোলে। এমনকি অ্যাটলান্টার বিপক্ষে হেরে আরও একটি শিরোপা জয়ের সম্ভাবনা শেষ হয়ে গেছে Messi র। ২০০৪ সালে পেশাদার ফুটবলের যাত্রা শুরু করে Messi টানা ৩ হারের স্বাদ পান ২০১৪ সালে। সবই ছিল জেরার্দো মার্টিনের অধীনে বার্সেলোনায়। ৯ এপ্রিল অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে ১-০ গোলে হেরে চ্যাম্পিয়ন লিগের শেষ আট থেকে ছিটকে যায় Messi র বার্সা। এরপর ১২ এপ্রিল গ্রানাডার মাঠে গিয়ে আবারও হারের মুখ দেখেন Messi রা। লা লিগায় সেই ম্যাচে বার্সা হারে ১-০ গোলে। পরের ম্যাচটি বার্সার হারে কোপা দেল রের ফাইনালে। রিয়াল মাদ্রিদের কাছে সেই ফাইনালে হারের ব্যবধান ছিল ২-১। ২০১৬ সালে দ্বিতীয়বার এমন ঘটনার সাক্ষী হন Messi. এবার তিনটি হারের Messi র গায়ে ছিল বার্সেলোনা জার্সি। এবারও শুরুটা ছিল ৯ এপ্রিল। সেদিন ছিল লা লিগার Messi র বার্সার ১-০ গোলে হেরেছিল রিয়াল সোসিয়েদাদের কাছে। ৪ দিন পরেই ১৩ এপ্রিল বার্সা টানা দ্বিতীয় হারের স্বাদ পায় চ্যাম্পিয়ন লিগে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। চ্যাম্পিয়ন লিগের সেই ম্যাচটি ছিল ২-০ গোলে হেরে শেষ আট থেকে ছিটকে যায় কাতালান ক্লাবটি। এরপর বার্সা তৃতীয় হারের স্বাদ পায় ১৭ এপ্রিল। সেই ম্যাচটি ছিল লা লিগায়। ভ্যালেন্সিয়ার বিপক্ষে সেই ম্যাচে হারের ব্যবধান ছিল ২-১-এ। এই ম্যাচে Messi গোল করলেও বার্সা হার এড়াতে পারেনি। ঘরের মাঠে ন্যু ক্যাম্পে এই হারের মৌসুমের শেষ বার্সার হতাশ কারণ হয়েছিল। মাত্র ১ পয়েন্ট ব্যবধানে শিরোপা জিতেছিল Real madrid. তবে আগে দুবারের বিব্রতকর রেকর্ডকে ছাড়িয়ে যাওয়ার শঙ্কা এখন কড়া নাড়ছে Messi র দুয়ারে। সেক্ষেত্রে অবশ্য পেরুর বিপক্ষে হার হবে Messi র আর্জেন্টিনাকে। এমন কিছু হলে ক্যারিয়ার প্রথমবার হয়তো টানা চতুর্থ হারের তিক্ত স্বাদ পাবেন Messi. এখন পর্যন্ত টানা হারের সংখ্যা ৩ ম্যাচ না ছাড়ায় জয়হীন থাকার সংখ্যা অবশ্য ৬বার ছুঁয়েছেন। প্রথমবার ২০১৩ সালে মার্চে এবং দ্বিতীয়বার এমন ঘটনা ঘটে ২০২১ সালের জুনে।